সৌদি আরবের প্রস্তাব বিবেচনা করছেন ভিনিসিয়ুস রিয়াল। খবরটা বেশ চমকই বটে। চব্বিশ ঘন্টা আগেও জানা গিয়েছিল সৌদি আরব কয়েকটি ক্লাবের সঙ্গে অবিশ্বাস্য প্রস্তাবে না করে দিয়েছেন ভিনিসিয়ুস। তবে ইউএনসিপির রীতিমতো বোমায় ফাটিয়েছেন। তাদের দাবি এখন সম্ভাবনা শেষ হয়ে যায়নি, কারণ প্রস্তাবটি নাকি ব্রাজিলিয়ান ফরওয়ার্ড এবং তার ক্লাব রিয়াল মাদ্রিদ উভয়ও এখনও বাতিল করে দেননি। সৌদি কর্তৃপক্ষ নাকি এরই মধ্যেই ভিনিসিয়ুস প্রতিনিধিদের সাথে যোগাযোগ করেছেন। বার্ষিক বেতন হিসেবে তাকে প্রস্তাব দেওয়া হয়েছে চোখ ধাঁধানো তিনশো পঞ্চাশ মিলিয়ন ইউরো। ভিনিসিয়ুস নাকি এই প্রস্তাবে সাড়া দেওয়ার বিষয়টি পুরোপুরি বাতিল করে দেননি। গত মৌসুমে রিয়াল চ্যাম্পিয়ন লিগ ও লা লিগা জয়ের গুরুত্বপূর্ণ অবদান রাখেন ভিনিসিয়ুস। ব্রাজিলের হয়ে কোপা আমেরিকা ভালো না খেলেও এবারের ব্যালন ডি'অর জেতার জন্য তাকে ভেরিফাইড ধরা হচ্ছে। কিলিয়ান এমবাপ্পে আগমনের পর স্বাভাবিকভাবেই তাই সময়ের অন্যতম সেরা এই ফুটবলারকে ধরে রাখাই পক্ষে রিয়াল। তবে ফুটবলের শেষ কথা বলে তো কিছু নেই। তবে নতুন মৌসুম শুরুর কয়েকদিন আগে ভালোভাবেই বাতাসে ভাসছেন ভিনিসিয়ুস। সৌদি আরবের পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড ও রিয়াল মাদ্রিদের মধ্যে এই দল বদলের বিষয়টি আলোচনা হয়েছে। তবে এখন পর্যন্ত চব্বিশ বছর বয়সী এই তারকাকে না ছাড়ার পক্ষেই অবস্থান স্প্যানিশদের। প্রিয় দর্শক, ভিনিসিয়ুসকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।